আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার পর্দায় ধারাবাহিকভাবে আমাদের যে অনুষ্ঠান চলমান রয়েছে তারই ধারাবাহিকভাবে আমাদের অনুষ্ঠানের আজকে আমরা হাজির হয়েছি নতুন একটি বিষয় নিয়ে। আপনাদেরকে অনুরোধ করব আজকের বিষয়টি মনোযোগ সহকারে শ্রবণ করার, দেখার। এর আগে আসুন আমরা দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত সম্পর্কিত হাদিসে মোবারকা শ্রবণ করি। হযরত সাইয়েদনা হাফস বিন আব্দুল্লাহ রহমতুল্লাহ তাআলার বর্ণনা, আমি ইমামুল মুহাদ্দিসিন হযরত সাইয়েদনা আবু জুরআ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে তার ইন্তেকালের পর স্বপ্নে দেখলাম যে তিনি প্রথম আসমানে ফেরেশতাদের নামাজ পড়াচ্ছেন। আমি জিজ্ঞাসা করলাম, হে আবু জুরআ, আপনার এই শ্রেষ্ঠত্ব ও সম্মান কিভাবে অর্জিত হলো? তিনি উত্তর দিলেন, আমি আমার নিজ হাতে 10 লক্ষ হাদিস লিখেছি এবং আমি প্রতিটি হাদিসের মধ্যে দুরূদ শরীফ পাঠ করতাম। আর নবী রহমত শাফি উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে মুসলমান আমার উপর একবার দুরূদ শরীফ প্রেরণ করলো, তবে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করতে হবে যাতে করে আমাদেরও কবরে কাজে এসে যায়। অবশ্যই নিঃসন্দেহে কাজে তো আসবেই, এটাতে কোনো সন্দেহ নাই। শুধু আমাদেরকে আমল করাতে উদাসীন হওয়া থেকে বেঁচে থাকা খুব জরুরি রয়েছে। আমাদের দর্শক শ্রোতা, আসুন আমরা আজকের অনুষ্ঠান শুরুতে ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহ তাআলা রাসূলের সন্তুষ্টির জন্য সওয়াব হাসিলের নিয়তে আজকের আলোচনার শুরু থেকে শেষ পর্যন্ত আমরা মনোযোগ সহকারে শ্রবণ করব। আজকের যে বিষয় আমরা রেখেছি সে বিষয়টি হচ্ছে ইমানের সম্পর্কিত একটি বিষয়। ইমান যার দাবিদার রয়েছে, ইমানদার, তাকে এই বিষয়টিকে থাকতেই হবে, এটি ব্যতীত সে ইমানদারই হতে পারবে না। হ্যাঁ, আপনারা হয়তোবা বুঝে নিয়েছেন যারা আশেকে রাসূল রয়েছেন, সেটি হচ্ছে Ishq e Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম। মাদানী দর্শক শ্রোতা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম এর মহাব্বত ভালোবাসা আমার আপনার অন্তরে কতটা জরুরি রয়েছে, কোরআন ও হাদিসের মাধ্যমে সাহাবা ইকরামের জীবনী থেকে আমরা আজকে শুনব। এবং যারাই আল্লাহর বন্ধু হয়েছেন তারা শুধু নামাজ রোজা দিয়ে আল্লাহর বন্ধু হননি, তাদেরকে আল্লাহর বন্ধু হতে হয়েছে আল্লাহর নবীর প্রতি ভালোবাসা রেখেই। আল্লাহর নবীর ভালোবাসা যার অন্তরে থাকবে না, সে আল্লাহর বন্ধুও হতে পারবে না। আমরা শুরুতেই কোরআনের একটি আয়াতে মোবারকা সূরা আল ইমরান এর 31 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বলো যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন। সুবহানাল্লাহ। মাদানী দর্শক শ্রোতা, যে আল্লাহকে ভালোবাসার যে মাধ্যম সেটা হচ্ছে নবীকে ভালোবাসা, নবীর অনুসরণ করা। আর আমি আপনি যদি নবীকে ভালোবাসতে পারি, নবীকে রাজি করতে পারি, নবীজিকে খুশি করতে পারি, তাহলে এটার ফলাফল আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালোবাসবেন। সেটাই আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন কোরআনের এই আয়াতে মোবারকার মাধ্যমে। আমাদেরকে উচিত হবে তাহলে আমাদের এই অন্তরে নবীর ভালোবাসা ওই পরিমাণ রাখা যেই পরিমাণ ভালোবাসার ফয়সালা করেছেন আল্লাহ তাআলা, এবং সেটার দৃষ্টান্ত দিয়েছেন সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান। আমাদের দর্শক শ্রোতা, আজ ইনশাআল্লাহ আমরা সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান ইনাদের জীবনী থেকে আমরা বিশেষভাবে আলোকপাত করব যে এই সমস্ত ব্যক্তিবর্গ কীরকম আল্লাহ পাকের মাহবুব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসায় তারা বিভোর ছিলেন। আমাদের প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সাহাবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসার মধ্যে বিভোর ছিলেন। তারা ওই ধরনের লোক ছিল যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় নিজের ঘর, বাড়ি, ধন সম্পদ, আসবাবপত্র, নিকট আত্মীয় স্বজন সব কিছু উৎসর্গ করে দিয়েছেন। তারা ওই ধরনের লোক ছিল যারা রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টিকে সবসময় নিজের আকাঙ্ক্ষা থেকে প্রাধান্য দিতেন। তারা ওই লোক ছিল যারা কলিজার রক্ত দ্বারা ইসলামের গাছে সেচ দেন এবং পুরো দুনিয়ার মধ্যে ইসলামের পতাকাকে উড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আমাদের দর্শক শ্রোতা, তারা ওই সমস্ত ব্যক্তিবর্গ ছিল যাদের প্রত্যেকটা মুহূর্ত, তাদের প্রত্যেকটা সময়, তাদের পুরো জিন্দেগি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় অতিবাহিত হয়েছে। যখনই তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শ অর্জন করেছিলেন তখনই তারা সৌভাগ্যবান হয়েছিলেন, এটা তারা অনুভূতি করতে পেরেছিলেন যখন তাদের চারপাশ বরকতময় রহমতপূর্ণ হয়ে গিয়েছিল আল্লাহ পাকের দয়ায়, যখন তারা কলেমা পড়ে নবীর কদমে নিজেদেরকে উৎসর্গ করেছিলেন। সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান ইনাদের ইশকে রাসূলের যে মাকাম ছিল সেটা একেবারেই দুনিয়ায় এক দৃষ্টান্ত দেওয়ার মতো, যেটার উপমা আর কেউ হতে পারে না। সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান ইনাদের জীবনের দিকে যদি আমরা তাকাই, বিশেষ করে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আশিকে আকবর বলা হয়, যার ইশকের মাকাম অতুলনীয়, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসার যে সর্বোচ্চ যে অবস্থান, সেটাতে তিনি উপবিষ্ট ছিলেন। আমাদের সে দর্শক শ্রোতা, এই সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ভালোবাসার দৃষ্টান্ত এমনই হলো যে যার ভালোবাসার ফলপ্রসূ এমনই হলো, তিনি ইহকালে জীবিত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী ছিলেন এবং আজও তিনি আলহামদুলিল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহারের পাশেই তিনি তার মাজার মোবারক অবস্থিত, সেখানে তিনি সমাধিস্থল রয়েছেন। মাদ্রাসা দর্শক শ্রোতা, সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অসংখ্য ভালোবাসার নিদর্শন রয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুরও ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আমাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বিবাহ করেছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মুহূর্তের জন্য তিনি কখনো এই বিষয়টি মাথা আনেননি, তিনি তার মেয়ের জামাই, তিনি সর্বদা তার সামনে উপবিষ্ট থাকতেন গোলামের ন্যায়, যে একজন মালিক তার সামনে উপস্থিত, তিনি নিজেকে ওইভাবেই সবসময় দণ্ডায়মান রাখতেন। যখনই যেই হুকুম আল্লাহ পাকের নাজিল হতো তিনি সেই হুকুমের উপর লাব্বাইক বলে দিতেন। তার ভালোবাসার অসংখ্য উপমা রয়েছে। আমরা সকলেই জানি যখন মেরাজের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গমন করে আবার তাশরিফ আনলেন, যখন এই বিষয়টি আবু জাহেল সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবগত করলেন, তিনি কিছুটা তাকে বিভ্রান্ত করার চেষ্টা করলেন। যখন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি এই কথা কোথা থেকে জেনেছ, তখন আবু জাহেল তাকে প্রতি উত্তরে বলল যে স্বয়ং হজরত Muhammad ﷺ তিনি এই কথাগুলো ব্যক্ত করছেন মদিনাবাসীর সামনে। তো সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনা মাত্রই তিনি বললেন যে যদি এই কথা আমার নবী আল্লাহ পাকের মাহবুব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে থাকেন তবে এটাই সত্য। আমাদের দর্শক শ্রোতা একটু চিন্তা করুন, কেমন ইশক, কেমন ভালোবাসা যে একটুর জন্য তিনি চিন্তায় পড়েননি, একটুর জন্য তিনি এটা নিয়ে ভ্রুক্ষেপ করেননি যে এটা কি আদৌ সত্য হতে পারে, এমন একটি অকল্পনীয় বিষয়, এমন একটি অবাস্তব বিষয়। মিরাজের ঘটনা আমরা সবাই জানি, যেটা সাধারণভাবে কারা আকলে ধরবে না। এটার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা ছিল। আর সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান ইনাদের বিশ্বাস ছিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ক্ষমতার অধিকারী। আর তাদের ভালোবাসা ওই সীমা ছিল যে তারা একটা মুহূর্তের জন্য আল্লাহ রাসূলের ব্যাপারে তারা কোনো নেগেটিভ চিন্তা করতে পারে।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখনই হিজরতের ব্যাপারে অবগত করা হয়েছিল, তখনই তিনি দুইটি বাহনকে সাথে সাথে ক্রয় করে নিয়েছিলেন যে কখন নবী আমাকে ডাক দিবে, আমি কখন নবীর সাথে রওনা হব হিজরতের জন্য। কোনো সময় সেখানে আল্লাহর রসুল আগে থেকে জানাননি কখন যাব, কিভাবে যাব, কিন্তু দেখুন কেমন ভালোবাসা, যিনি আগে থেকে সেটার প্রস্তুতি নিয়ে নিয়েছেন। যেদিন হিজরতের জন্য তার দরজায় করাঘাত করা হলো, সাথে সাথে ওই গভীর রাতের দরজাকে খুলে দেওয়া হলো। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত তাড়াতাড়ি দরজা খুলে দেওয়ার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হতবাক হয়ে গেলেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এখনও ঘুমাওনি? তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই দিন যখন আপনি আমাকে বলেছিলেন আপনার সাথে হিজরতের জন্য রওনা হতে হবে, ওই দিন থেকে আমি আমার বিছানায় পিঠ লাগাইনি। মাদ্রাসার দর্শক শ্রোতা, অসংখ্য উপমা রয়েছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যে বলা হয়েছে যখনই আল্লাহ পাকের হুকুম নাজিল হলো যে নবীর দরবারের মধ্যে উচ্চস্বরে আওয়াজ করে কথা না বলার, আদবকে রক্ষা করার, ওই দিন থেকে কেউ রাসূলের দরবারে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো উঁচু আওয়াজ তারা কখনো শুনেনি। সর্বোচ্চ আদবের খেয়াল তিনি রেখেছেন। মাদ্রাসার দর্শক শ্রোতা, এটা Ishq e Mustafa. হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহিরি জিন্দিগিতে যেভাবে ছিল, বাতিনি জিন্দিগি যেটা আল্লাহ রাসূলের পরবর্তী ইহকালের পরে যে জীবন, পর্দা করার পরে জাহিরিভাবে তিনি যখন পর্দা করেন, এরপরে কি আদব কমে যাবে? না, কখনোই না। যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আল্লাহ তাআলার যে হুকুম সেটা নাজিল হয়েছিল, সেটা কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম থাকবে। আর সেটা করিয়ে দেখিয়েছেন সলফে সালেহিনরা, আল্লাহ পাকের নেক বান্দারা। এভাবে করে যদি আমরা হাদিস শরীফের দিকে একটু খেয়াল করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই বিষয়ে স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতা, সন্তান ও সকল মানুষের চেয়ে প্রিয় হব। মাদ্রাসার দর্শক শ্রোতা, তো এখানে আমার স্পষ্ট বিষয় এটাই যে আমাকে ইমানদার হতে হলে আমাকে আমার সমস্ত কিছুর চেয়ে আমার নবীর ভালোবাসা সবচাইতে বেশি প্রাধান্য পাবে। এই জন্য সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান তাদের জীবনে এটাই দেখা গিয়েছে। ফারুকে আজম সাহাবী রাসূল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার ব্যাপারে যদি আমরা দেখি তো একটি হাদিস শরীফ এমন রয়েছে, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সব কিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার নিজেকে ছাড়া, অর্থাৎ আমি আমার নিজেকে ভালোবাসি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, তোমাকে তোমার নিজের চেয়েও বেশি আমাকে ভালোবাসতে হবে, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সমস্ত কিছুর চেয়ে এবং আমি আমার নিজের থেকেও জানের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি। তার ভালোবাসা এমনই ছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যখন দরবারের মধ্যে তার কদমের মধ্যে ঈমান আনয়ন করলেন, তখন তিনি নিজেকে পুরোপুরি উৎসর্গ করে দিলেন এবং ইসলামের পতাকাকে এমনভাবে উত্তোলিত করলেন যেটা পুরো কিয়ামত পর্যন্ত সেটা ইতিহাসের পাতায় সাক্ষী রয়ে গেল। মানে সে দর্শক শ্রোতা, এছাড়াও যদি আমরা দেখি হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দিকে, যে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতেন যে তিনি নবীজিকে বিদায় দিয়ে মদিনা ছাড়েন, মদিনার বাতাসও তিনি সইতে পারতেন না। এটা কেমন ভালোবাসা ছিল। যখন তিনি মদিনা শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহির জিন্দেগিতে ছিলেন, নিজেকে উৎসর্গ করে দিলেন। যখন আল্লাহ রাসূলের পর্দা হয়ে গেল, আল্লাহ রাসূল দুনিয়া থেকে চলে গেলেন, তখন তিনি নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি আল্লাহ রাসূলের অনুপস্থিতি, এটা তার কাছে, তার অন্তরে সেটা অনেক আঘাত আনত, তার কলিজা ফেটে যেত রাসূলকে না দেখার কারণে। এজন্য তিনি তখন মদিনা শরীফকেই ছেড়ে দিলেন। এটা কেমন ভালোবাসা! যখনই সাহাবাই কেরাম আলাইহিমুর রেদওয়ান আল্লাহ রসুলের নুরানি চেহারা মোবারক দেখেছিলেন, তার চেহারা মোবারকের প্রেমে পড়ে গিয়েছিলেন। ওই নুরানি সত্তার ভালোবাসায় নিজেকে নিজের পিতামাতা সহ উৎসর্গ করে দিয়েছিলেন। মাদের যে দর্শক শ্রোতা, সেভাবে মাওলায় আলী মুশকিল কুশা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনিও ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত রেখেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে চাচাতো ভাই ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তত্ত্বাবধানেই তার শৈশব বাল্যকাল অতিবাহিত হয়েছিল। এই জন্য মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মকাণ্ড, অভ্যাস, আচার আচরণের প্রতি খুব বেশি প্রবাহিত হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অকৃত্রিম আকীদা ও ভালোবাসা রাখতেন এবং প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি কথা মনে প্রাণে গ্রহণ করে নিতেন। এই কারণে যখন প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইসলামের দাওয়াত দিলেন, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কবুল করে নেন এবং ছোটবেলা থেকেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নামাজ পড়া শুরু করে দেন। আর এইভাবেই সর্বপ্রথম ইসলাম গ্রহণকারীদের মধ্যে তিনিও গণ্য হতে লাগলেন। ইসলাম গ্রহণ করার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মহব্বতের সম্পর্ক আরও গভীর হয়ে যায়। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রেম ভালোবাসায় সুন্দরভাবে পূরণ করতে থাকেন। আমিরুল মুমিনিন হযরত আলীউল মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি প্রেম ভালোবাসার মহব্বতের একেবারে নিজেকে আত্মত্যাগ করে দেন। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অসংখ্য যুদ্ধে, অসংখ্য প্রায় সকল যুদ্ধে অংশগ্রহণ করেন। একবার এক যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নায়েব বানিয়ে মদিনাবাসীর জন্য রেখে গেলেন যে তুমি মদিনা শরীফের মহিলাদের এবং সন্তানদের জিম্মা নিয়ে এখানে থাকবে, আর বাকিরা সবাই যুদ্ধে আল্লাহ রাসূলের সাথে চলে যাবে। তখন তিনি তার ভালোবাসার ভাষা এমনভাবে ব্যক্ত করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আলী কিভাবে থাকবে রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেননা আলী এবং আলীর তলোয়ার সেটা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সর্বদা নিয়োজিত থাকতে চায়। অর্থাৎ তিনি চান যে সর্বদা আল্লাহ রসুলের সাথে থাকতে। সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান সর্বদা আল্লাহ রসুলের কাছে পড়ে থাকতেন। আসহাবে সুফফা এমন একটা দল ছিল যে সমস্ত ব্যক্তিবর্গ তারা তাদের পরিবার পরিজন সকল কিছুকে ছেড়ে দিয়ে আল্লাহ রসুলের কদমের কাছে পড়ে থাকতেন ইলমে দ্বীন অর্জন করার জন্য, নবীর সংস্পর্শতা পাওয়ার জন্য। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবারের আয়োজন করা হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক অমুসলিমের বাগানের মধ্যে গেলেন এবং কূপ থেকে 17 বালতি পানি বের করে দেন। প্রত্যেক বালতির বিনিময়ে একটি খেজুর নির্ধারণ হলো। ওই অমুসলিম তার সব ধরনের খেজুর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে রাখে, যে খেজুর চান নিয়ে নেন। তিনি 17টি আজোয়া খেজুর নিয়ে নেন আর গিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে পেশ করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন, হে আবুল হাসান, এই খেজুরগুলো তুমি কোথায় পেয়েছো? তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি খবর পেয়েছি যে আপনি খুবই ক্ষুধার্ত। তখন আমি কাজের সন্ধানে বের হয়ে পড়ি যাতে আপনার জন্য খাবারের কোনো জিনিস সংগ্রহ করতে পারি। প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, তুমি কি সব কিছু আল্লাহ তাআলা ও তার রাসূলের ভালোবাসায় করেছো? আরজ করলেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, যে বান্দা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, দারিদ্রতা তার দিকে দ্রুত গতিতে আসে যেমনিভাবে পানির স্রোত নিচের দিকে পড়তে থাকে। এই জন্যই আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবাসে তাদের উচিত দারিদ্রতার ক্ষেত্রে ধৈর্যের আকৃতিতে ডাল প্রস্তুত রাখা। আমাদের যে দর্শক শ্রোতা, এটা এখান থেকে আমরা এটাও জানতে পারি যে যারা আল্লাহ রাসূলের ইশকে, আল্লাহ তাআলার ভালোবাসা অন্তরের মধ্যে লালন পালন করবে, তাদের জন্য দারিদ্রতা উপহার স্বরূপ আসবে। আমি আপনি মৌখিকভাবে তো বলি যে আল্লাহ রাসূলের জন্য জান কুরবান করে দেব, যেখানে আমি আপনি নিজের সময়কে কুরবানি দিতে পারছি না, সেখানে জানকে কীভাবে কুরবানি দেব? যেখানে আমি আপনি নিজের সময়, নিজের অর্থ, নিজের সম্পদ এগুলোকে আমি কুরবানি দিতে পারছি না, সেখানে আমি বলছি আমি নবীর ইশকে ভালোবাসা নিজের জানকে কুরবানি করে দেব। সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান তারা মুখে ছিলেন না, তারা আমলে ছিলেন, তারা বাস্তবিকে ছিলেন, তারা প্র্যাকটিক্যাল ছিলেন। তাদের জীবনে আমরা সেটাই পাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেটা বলেছেন তারা লাব্বাইক বলেছেন। এখনও পর্যন্ত যত আল্লাহর ওলিরা এই জমিনের মধ্যে বিদ্যমান রয়েছেন, আল্লাহর নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ যেটাই রয়েছে হাদিস শরীফের মাধ্যমে যে বিষয়টি তাদের সামনে তারা অধ্যয়ন করে, তারা জানতে পারে, সেই বিষয়ের উপর তারা অটল থাকে। এটাই হচ্ছে প্রকৃত ইশকে মুস্তফার দাবিদার, যে আমি জানি যে আমার নবী এটা পছন্দ করে, তাহলে আমাকে এটাই করতে হবে। এমনই একটি ঘটনা, এক বুজুর্গানি দিন তিনি কোনো একটা সফরে গেলেন তার সঙ্গীদেরকে সাথে নিয়ে। তো যখন তিনি গেলেন তো তার মেহমানদারির জন্য অসংখ্য বিষয় উপস্থাপন করা হলো। তো সেখানে কিছু নতুন নতুন খাবারও ছিল। তিনি যখন খাবার গ্রহণ করতে লাগলেন তখন বিশেষ কিছু তার সামনে উপস্থাপন করা হলো, তখন তিনি সেটা নিয়ে কিছুটা চিন্তা করতে লাগলেন। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, হুজুর কী ব্যাপার, আপনি কি চিন্তা করছেন? তখন তিনি বলতে লাগলেন যে এই খাবারটাকে আমার নবী খেয়েছিল, আমি সেটা চিন্তা করছি। আমি তো আমার নবীকে ভালোবাসি, যেহেতু আমার নবী এই খাবারটা খায়নি, আমিও খাবো না। এটা ছিল ইশকে মুস্তফা। ওই খাবারটা হারাম ছিল না, নাজায়েজ ছিল না, কিন্তু প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা মুহূর্তে নবীর প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। এ কেমন ভালোবাসা! আমাদের সাথে দর্শক শ্রোতা, একবার আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘোড়া দিয়ে একটি মাঠের মধ্যে, একটি জায়গার মধ্যে বারবার ঘুরছিলেন। তখন তাকে জিজ্ঞাসা করলো, হুজুর আপনি এই কাজ কেমন করছেন? সাহাবী রাসূল আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লাগলেন, আমি এই কাজ কোনো উদ্দেশ্যে করছি না, আমি এখানে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছিলাম এইভাবে করতে, তাই আমিও করছি। এটা ভালোবাসা।
সাহাবী রাসূল হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার ওযু করে মুচকি হাসলেন। সাহাবায়ে কেরামকে তিনি নিজে নিজেই বাকি সকলকে বলতে লাগলেন, জানো আমি কেন এভাবে হেসেছি? কেননা আমি নবীজিকে দেখেছি একবার এখানে অজু করে এইভাবে হাসতে। মানে সে দর্শক শ্রোতা, সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান তারা সরাসরি আল্লাহ রাসূলের প্রত্যেকটা বিষয়কে অবলোকন করতেন এবং সেই বিষয়টিকে তারা তাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করতেন। সেটা নেকি ছিল এমনটা না, নেকির লোভে নয়, সেটা ছিল শুধুমাত্র আদাকে আদায় করার জন্য, অর্থাৎ আল্লাহ রাসূলের অভ্যাস তাদের অভ্যাসে পরিণত করার জন্য। মানে দর্শক শ্রোতা, তাহলে আমাদেরকে কি করা উচিত? আমরাও তো নবীর ভালোবাসার দাবিদার। নবীজির ভালোবাসার দাবি নিদর্শন এই ব্যাপারে আমাদেরকে দেখতে হবে যে কিছু বিষয় আমাদেরকে আবশ্যক করে নিতে হবে। এর মধ্যে একটি বিষয় হচ্ছে নবীজির সুন্নতকে আঁকড়ে ধরা। আল্লাহ রাসূলের প্রত্যেকটি সুন্নত আমাকে জানতে হবে। আমি যদি নাও জানি, সেটা জানার জন্য আমাকে চেষ্টা করতে হবে। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামীর এই দিনই পরিবেশে আমাদেরকে সুন্নত শেখানো হয়। দাওয়াত ইসলামীর প্রচেষ্টা এটাই যাতে প্রত্যেকটা আশেকে রাসূল, প্রত্যেকটা উম্মত সুন্নতের আমলদার হয়ে যায়। আরেকটি বিষয় সেটা হচ্ছে তার শানে কথা বলা শেখা, শোনার আদব শেখা। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশক দাবিদার, ভালোবাসার দাবিদার যখন আল্লাহ রাসূলের ব্যাপারে কোনো কথা বলবে তখন তাকে সর্বোচ্চ আদবের দিকে খেয়াল রাখতে হবে। যখন আল্লাহ রাসূলের কোনো হাদিস সে শুনবে, সর্বোচ্চ আদবের দিকে খেয়াল রেখে সে সেখানে সেই মজলিসের মধ্যে অবস্থান করবে। এবং বলা হয়েছে তার জীবনী জানা এবং শিক্ষা অনুসরণ করা, আল্লাহ রাসূলের সিরাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আমাদেরকে আবশ্যক করে নেওয়া। আল্লাহ রাসূলের যে একেবারে শিশুকাল থেকে শুরু করে নিয়ে আল্লাহ রাসূলের 63 বছরের জিন্দেগির প্রত্যেকটা মুহূর্ত আমাদেরকে জানা। এরপর বলা হয়েছে আল্লাহ রাসূলের ভালোবাসার নিদর্শন হিসেবে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। হ্যাঁ, আমাদের দর্শক শ্রোতা, আল্লাহ রাসূলের ভালোবাসার অন্যতম একটি বহিঃপ্রকাশ হচ্ছে দুরূদে পাক পাঠ করা, যেটা দাওয়াত ইসলামের দিনী পরিবেশে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রত্যেকটা বয়ান, প্রত্যেকটা কাজের আগে দুরূদ শরীফ পাঠ করানো হয় এবং দুরূদ শরীফের অভ্যাস করানো হয়। আমাদেরকে সংখ্যা নির্ধারণ করা হয় যাতে করে আমরা দুরূদ শরীফের আমলদার হয়ে যাই। কেননা আল্লাহ রাসূলকে ভালোবাসবে আর সে দুরূদ শরীফ পড়বে না, এটা হতেই পারে না। এছাড়াও বলা হয়েছে যে তার উম্মতের মায়া প্রতি মায়া ও দয়া রাখা, অর্থাৎ আমার মুসলমান ভাইকে ভালোবাসা, তার হককে বিনষ্ট না করা, এটা হচ্ছে আল্লাহ রাসূলের ইশকের ভালোবাসার দাবিদারের নিদর্শন। এমনটা হতে পারে না যে আমি নবীকে ভালোবাসি কিন্তু নবীর উম্মতের সাথে আমি বেইনসাফি করি, আমানতের খেয়ানত করি, তার পিছনে আমি চুগলখড়ি করি, তার গীবত করি। এটা তো ইশকের দাবিদার হওয়ার কোনো সুযোগই নেই। ইশকে মুস্তফার দাবিদার সেই হবে তার জবানকে, তার চোখকে, তার হাতকে সে নিজের মুসলমান ভাইয়ের জন্য সে নিজেকে হেফাজত রাখবে। এছাড়াও বলা হয়েছে ভালোবাসার কথা এটা শুধু মুখে হবে না, সেটাকে বাস্তবিকে নিয়ে আনতে হবে। আর তার অন্যতম একটি বিষয় হচ্ছে ইশকে রাসূলের আহলে বাইতের প্রতি ভালোবাসা। আহলে বাইত অর্থাৎ নবী পরিবারের প্রতি ভালোবাসা, যে ভালোবাসার ব্যাপারে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যে আমার নবীর এহসান যে আমাদের উপর উম্মতের প্রতি করেছেন, সে এহসানকে যদি আমরা মিটাতে চাই এটা কখনো সম্ভব না, কিন্তু সেটা ইশকে মোহাব্বত যদি আমি রাখতে হয় আহলে বাইতের প্রতি রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ী হজের শেষ ভাষণে তিনি আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন যাতে করে আমরা আমাদের প্রজন্মকে দুটি বিষয়কে শিক্ষা দেই, একটা হচ্ছে কোরআনের ভালোবাসা, একটা হচ্ছে আহলে বাইতের ভালোবাসা, নবী পরিবারের প্রতি ভালোবাসা। এখন আমি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের প্রতি ভালোবাসা যদি আমি না রাখি কখনো আমি ইশকে রাসূলের দাবিদার হতে পারবো না। আমাকে প্রত্যেকটা আহলে বাইতের প্রতি ভালোবাসার অন্তরের মধ্যে আমাকে রাখতে হবে। মানে সে দর্শক শ্রোতা, এছাড়াও আমাকে আরও অসংখ্য বিষয় আমাকে মাথায় রাখতে হবে, যেই বিষয়গুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নিষেধ করেছে সেটা থেকে বাঁচা এবং যেটার প্রতি হুকুম দিয়েছেন সেটার প্রতি আমল করা। এই জন্য আমাকে আপনাকে দোয়াও করতে হবে বেশি বেশি আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ তাআলা যাতে করে আমার এই গুনাহের অন্তরে আল্লাহর রসুলের ভালোবাসা আমাকে দান করে দেয়, আল্লাহ পাকের রহমতে যাতে করে আমি হাকিকতে মৌখিক নয়, যাতে করে ইশকে মুস্তফা আমার অন্তরে লালন পালন করতে পারি। এই জন্য আরেকটি উত্তম পন্থা সেটা হচ্ছে আশিকে রসুলদের সংস্পর্শে থাকা। কেননা আমাদের দর্শক শ্রোতা, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এখন আমার আপনার দায়িত্ব হচ্ছে যে আশিকে রসুল যারা রয়েছে, হাকিকতে যাদের জবানে দুরূদ শরীফ রয়েছে, যাদের জবানে নাতে রসুল রয়েছে, ইশকে রসুল রয়েছে, যাদের জবানের মধ্যে নবীর শান রয়েছে, তাদের সংস্পর্শে থাকা। নবীর কথা বলে সবাই, ওই যে আমি শুরুতেই বললাম, নবীর কথা বলতে গিয়ে যদি নবীর আদবের দিকে খেয়াল না করে নবীর গুণগান করা হয়, ওই গুণগান কোনো কাজে আসবে না। আপনি নবীর শান বলছেন কিন্তু এমন বেয়াদবপূর্ণ শব্দকে চয়ন করছেন, তাহলে ওইটা ইশকের পরিচয় নয়, ওটা মুনাফিকের বেয়াদবের পরিচয়। এই জন্য খুব খেয়াল, আপনাকে হকের পরিচয় যদি নিতে হয় তাহলে প্রত্যেক হকপন্থী যারা রয়েছে তাদের মধ্যে দেখতে হবে আল্লাহ রসুলের ভালোবাসা আদব সহকারে আছে কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন সেটা হক। আল্লাহ তাআলা আমাদেরকে Ishq e Mustafa আমাদের অন্তরে হাকিকতে লালন পালন করা এবং ইশকে মুস্তফায় নিজের জীবনকে দয়াল নবীর কদমে উৎসর্গ করা, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আজকের বয়ানে আমরা যা কিছু শুনলাম, আমাদের দর্শক শ্রোতা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলার বন্ধু এই অনুষ্ঠানে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি আল্লাহর বন্ধুদের যেই গুণাবলী রয়েছে, যেই কর্মপন্থা রয়েছে, যেই আখলাক রয়েছে, সেই বিষয়গুলো আমরা আমাদের আলোচনার মধ্যে নিয়ে আসার। জানেন আমরা কতটুকু পেরেছি, যতটুকু আমরা করেছি, আমি বলেছি, আপনারা শুনেছেন। আল্লাহ পাক যাতে করে আমাদেরকে হাকিকতে এর উপর মৃত্যু পর্যন্ত ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করে। আমিন। বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।